ভক্ত নারকং দিবাকর ওম দিবসতে ব্রহ্ম ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এখন বন্ধুরা ভোগ নিবেদন। এখন অঞ্জলি দেবো সবাই মিলে।
এদিকে একটু ছিটান, এদিকে একটু ছিটিয়ে দেন, এদিকে একটু ছিটিয়ে দিন, ছিটিয়ে দিন, ছিটিয়ে দিন এদিকে।
অফ করে দিবা।
স্বস্তি ন বৃহস্পতি দদাতু। শান্তি।
শান্তির জল পেয়ে গেছি।
জল
তুই যা, তুই তোরা ভিড়ে আসতে হবে না। এই তো যা। কি বড় বড় মূলো রে,
মূলোগুলোর একবার সাইজ দেখুন, কত বড় বড় মূলো। এক একটা মূলো হয়তো দশ কেজি ওয়েট হবে মিনিমাম। এই মূলোটা দেখুন।
তো বন্ধুরা অঞ্জলি হয়ে গেছে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। চরণামৃত নিলাম, প্রসাদ নিলাম, নিয়ে এবার যাচ্ছি ভোগ খেতে। তো চলো লাইন দেবো গিয়ে। ওই যে ভোগের লাইন মনে হয় ওখানে। হ্যাঁ তো চলো, হ্যাঁ এখন আগে ভোগ খেয়ে নি, খিদে পেয়েছে বন্ধুরা। চলো সবাই আমরা না খেয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ তুলবো তো, ওটা বলেছি বলে।
ও একবার বলেছে, আমি একবার বলেছি। চলেন।
তরকারিটা এখনো পেছনে রয়েছে, তো এখন সবে খিচুড়িটা এসছে, তরকারিটা আসলে আবার।
ও তো আলু ভক্ত। তো বন্ধুরা এই যে সবাই এখন নাট মন্দিরে বসে আছি, সামনে আমাদের বাবা আছে, আর এই যে জামাইবাবু স্প্রাইট নিয়ে এসছে, সেটা আমরা খেলাম। প্রসাদ খেয়ে এসে সব এখন এখানে রেস্ট নেওয়া চলছে। আর আমার মেয়ে তো এখানে শুয়ে পড়েছে। কিরে ওই বাবা, ও শুয়ে পড়েছে। তো চলো একটু পরে একটু উপরে ঘুরতে যাবো, সেটাও শেয়ার করবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। বন্ধুরা এখন সবাই আমরা উপরে যাচ্ছি, নাট মন্দিরের উপরে ঘুরতে যাচ্ছি। তো চলো। তো বন্ধুরা সব ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দারুণ লাগলো এসে চাকলাতে। তো চলো ভিডিওটা পরে শেষ করব। এ আগে আগে যাস না, ডিস্টার্ব হবে।
বন্ধুরা, নাট মন্দিরের উপরটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম। তারপরে কিন্তু আমরা নিচে চলে এসেছি। নিচে এসে একটু মেলায় ঘুরেছিলাম, ঘুরে মেয়ের একটা বজরংবলীর মূর্তি পছন্দ হয়েছে, তো একটা কেনা হলো। তারপরে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো আমরা চাঁপাডালি থেকে যে টেকারে এসেছি ওই লাইনের টেকার কিন্তু পাওয়া যায়নি, তো তার জন্য এই হাড়োয়া লাইনের অটোতে উঠতে হয়েছে। তো হাড়োয়া স্টেশনে নেমে ওখান থেকে কিন্তু বারাসাতের ট্রেন ধরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো দেখো বাইরের দৃশ্যটা কেমন লাগছে বন্ধুরা, বিকালে এত দারুণ লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর একটু হালকা গরম পড়েছিল। তো আমি কিন্তু অটোর একদম সাইডে বসেছিলাম, জায়গা যেহেতু ওখানে পেয়েছি তার জন্য, আর ভিডিওটা করে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি। দারুণ কিন্তু লাগছে বাইরের দৃশ্যটা, দেখো মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। আসলে আমার গ্রাম সত্যিই খুব ভালো লাগে, গ্রাম কান্না ভালো লাগে। যারা শহরে থাকুক আর গ্রামে থাকুক, কিন্তু গ্রামটা কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে একদম সুন্দরভাবে উঠেও পড়েছিলাম, ফাঁকা ফাঁকা ছিল। তারপরে দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি, খুব ক্লান্ত লাগছে।
তো বন্ধুরা অনেকক্ষণই বাড়ি চলে এসেছি আর চোখ দেখে বুঝতেই পারছো অনেকটা ক্লান্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম আমি চাকলাতে গেলাম, আমি আর আমার মেয়ে ফার্স্ট টাইম গেলাম। আর অনেক ছোটোবেলায় একবার কচুয়াতে গেছিলাম। তো সংসারে সংসারের কাজবাজ থাকে, তার মাঝখানেও একটু মানুষকে বাইরে বেরোতে হয়। তো সত্যি আজকে সারাদিনটা খুব ভালো লাগলো, বাবার স্থানে গিয়ে মনটাও খুব ভালো হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর এভাবে আমার সবসময় পাশে থেকো। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার অবশ্যই আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার পরে আসবো কোনো এক ভিডিওর সাথে।